আরে রাহান ভাই, আজকে কি শুনলাম এখানে?
আজকে মাত্র 8500 টাকায় আপনাদেরকে ব্লক বানা চুলা দিব, মাত্র 8500 টাকায়।
8500 টাকায় ব্লক বানার চুলা।
জি, 8500 টাকা মাত্র।
ভাই আমি 8500 টাকা শুনিনি ভাই, আমি আজকে শুনছি 25% ডিসকাউন্ট নাকি আপনাদের দোকানে চুলা হবে, যেটার ভিতরে নাকি ভাতের মাছ দুধ ডাল কোনো কিছু যাবে না। এটা কি আসলেই সম্ভব ভাই?
আসলে সম্ভব, 25% ডিসকাউন্ট থাকবে আজকে, 25% প্রতিটা চুলায়।
আজ প্রত্যেকটা চুলায় 25% ডিসকাউন্ট,
আপনি আমার এখানে চুলা মেলা বসায় দিছি, মাত্র 25% আপনি এখান থেকে পাবেন।
মানে প্রতিটা চুলায় কিন্তু 25% ডিসকাউন্টে। দেখেন A to Z, মানে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত চুলা আর চুলা, এদিকে কিন্তু আছে হুড আর হুড। এই প্রত্যেকটা চুলা এবং হুডে কিন্তু আপনার পাবেন 25% পর্যন্ত ডিসকাউন্ট। আর এবং সর্বনিম্ন যে রেট আছে সেটা হবে আপনার মাত্র 8500 টাকায় ব্লক বানা চুলা। ভাই এই চুলাটা কোন চুলাটা থাকবে ভাই?
এটা আকর্ষণ থাক, আপনাকে আগে আগে ওই দামি চুলাগুলো আপনাদেরকে দেখাই।
মানে আজকে কোন চুলা দিয়ে কিন্তু শুরু করবেন ভিডিওটা?
আজকে আপনার এখান থেকে শুরু করি।
জি,
এই যে আপনার অ্যারিস্টন বানার, অ্যারিস্টনের মধ্যে পাবেন অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ, ব্লক বানার পাবেন, 2 বানার, ঠিক আছে, পিতল বানারের হবে, এগুলো সম্পূর্ণ পিতলের বানারের হবে।
টু বানার, ব্লক বানার টু বানার, সম্পূর্ণ পিতল বানারের হবে। হ্যাঁ, টু বানার আছে কিন্তু এখানে কিন্তু থ্রি সেম কিন্তু থ্রি বানারও আছে।
হ্যাঁ, 2 বানার। এটা সেম আবার 3 বানারও হবে, সেম 3 বানারও হবে। জি,
জি জি জি। তারপরে কি দেখবো আমরা?
তারপরে আছে মিয়াকোর মধ্যে 3 বানার আছে, হ্যাঁ, সম্পূর্ণ ব্লক বানার, ডায়মন্ড কাটের নব, ঠিক আছে। আবার এটার মধ্যে 2 বানারও আছে। এখানে আছে ফ্রাঙ্কো 3 বানার।
ফ্রাঙ্কো, ফ্রাঙ্কো কোন দেশি ভাই এটা?
ফ্রাঙ্কো হলো জার্মানি, জার্মানি এটা খুব ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে।
জি জি জি, জার্মানির একটা ফেমাস ব্র্যান্ড ফ্রাঙ্কো থ্রি বানার চুলা আছে।
জি
বানারগুলো কি ভাই একটু বিস্তারিত যদি বলতেন, বানার সম্পর্কে, নব সম্পর্কে, অটো সম্পর্কে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আমাদের ভিউয়ারদের যদি বলে দিতেন।
জি, এই যে ফ্রাঙ্কো চুলাটা, আপনাদের জিগটা আছে না, এটা সম্পূর্ণ ইউনিক।
জি,
এইরকম জিগ বাংলাদেশে আর কেউ নিয়ে আসে না, একমাত্র ফ্রাঙ্কোই নিয়ে আসছে। এবং হলো এটার মধ্যে যে জিগটা আছে, জিগটা হলো আপনার মার্সিডিজ বানারটা হলো আপনার মার্সিডিজ বানার, ঠিক আছে, তারা বানা, তারা স্টার বলে যেটাকে, একবার সম্পূর্ণ পিতল বানার হবে, ঠিক আছে, 100% পিতল।
বানার যেটাকে তারা বানার, স্টার বানার বলে। জি জি জি, 100% পিতলের বানার,
এবং ভিতরে আপনার একটা ফায়ার থাকবে, একটা সেন্সর থাকবে, ভাতে মাছ দুধ ডাল পড়লে অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
চুলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি, এবং হলো কোনো আপনার ভিতরে কিছু যাবে না, সম্পূর্ণ উপরে থাকবে।
জি হ্যাঁ
এটা তিনটা বানা থাকবে সেম এরকম। আপনি এবং যে ইয়াগুলো পাবেন, নবগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির নব পাবেন, ঠিক আছে,
জি, নবগুলো কিন্তু চমৎকার কোয়ালিটির নব, যেটা কিন্তু আপনার ফ্রাঙ্কো কোম্পানির ভিতরে আছে।
চমৎকার নব।
পাশাপাশি আরেকটা চমৎকার ডিজাইনের কিন্তু আপনার একটা Miyako কোম্পানি, Miyako মালয়েশিয়ান কিন্তু একটা গ্যাসের চুলা কিন্তু আছে থ্রি বার্নারের ভিতরে। তো এই চুলাটার প্রাইস কত ভাই? রেগুলার বাজার মূল্য কত আছে এবং আজকে 25% ডিসকাউন্টে কত টাকা রাখতেছেন?
এটা রেগুলার বাজার মূল্য আছে হলো 19,990 টাকা, ওইখান থেকে আপনি 25% ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন 19,990 টাকা, সরি 19,990 টাকা। এখান থেকে 25% আপনি ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,992 টাকা পড়বে।
মানে থ্রি বার্নার চুলা ফ্র্যাঙ্কো কোম্পানির 14,999 টাকায়।
হ্যাঁ জি, মাত্র 14,999 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেয়ে গেলাম আমরা সেকেন্ড যে। এখানে কিন্তু ভাঁজ করা চুলা আছে, Miyako
হ্যাঁ, এই যে ফোল্ডিং একবারে উঁচু করে আপনার সম্পূর্ণ আপনার ইয়েটা ক্লিন করতে পারেন, পুরোটাই ক্লিনের জন্য ইজি, যেটাকে বলে ফোল্ডিং বানার, ঠিক আছে।
ফোল্ডিং বার্নার, আজ সূর্যমুখী বানার বলে।
এবং সূর্যমুখী বানার বলে এটাকে।
এটা কিন্তু হবে আপনার Miyako কোম্পানির। এখানে Miyako কোম্পানি কিন্তু আপনার চুলার সাথে পাশাপাশি কিন্তু Miyako কোম্পানির এখানে কিন্তু কিচেন হুডও আছে।
কিচেন হুডও আছে।
আপনারা একসাথে চাইলে চুলা এবং হুড দুইটা কিন্তু একই সাথে নিতে পারবেন।
জি, এবং এরপরে আছে Miyako আর একটা টু বানার, আপনার স্টার বানার, যেটাকে বলে আপনার স্টার বানার।
টু বার্নার চুলা।
হ্যাঁ, খুব ফেমাস একটা আপনার বানার, যেটা আপনার খুব এখন ভালো চলতেছে। এবং জিগগুলো হবে আপনার এসএস এর মধ্যে, কখনো জং মরিচের রাশ আসবে না।
ভাই এই বডিটা কিসের?
বডিটা হবে আপনার মার্বেলের বডি হবে।
মার্বেল বডি হবে। এটা গুলো 100% মার্বেল বডি হবে।
জি জি, 100%।
দেখেন কত সুন্দর একটা কিন্তু ডিজাইন দেওয়া আছে, ফুল দেওয়া আছে, জবা ফুল কিন্তু দেওয়া আছে এখানে।
এটা ফ্লাওয়ার দেওয়া আছে।
এবং পাশাপাশি যারা এই মিয়াকোর চুলা এবং হুড একসাথে কিন্তু নিতে পারেন। দেখেন আমি আপনার দেখেন কি কি ব্র্যান্ডের এখানে হুড পাবেন, কি কি ব্র্যান্ডের চুলা পাবেন। দেখেন এখানে কিন্তু আছে আপনার অ্যারিস্টন কোম্পানির কিন্তু কিচেন হুড আছে, সিআরবি কোম্পানির কিচেন হুড আছে। যদি যাদের ওয়াটার ফিল্টার দরকার আছে, এখানে কিন্তু আপনার ঠান্ডা গরম নর্মাল ওয়াটার ফিল্টারও কিন্তু পাবেন। দেখেন এখানে কিন্তু কার্ভ করা যে আপনার কিচেন হুডটা আছে, কার্ভ করা কিচেন হুড পাবেন। টি শেপের যারা কিচেন হুড দরকার তারা কিন্তু এই দোকানে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি সিলিম যাদের স্পেস কম তারা কিন্তু এই ধরনের কিচেন হুড কিন্তু নিতে পারেন। তো রায়হান ভাই, আমরা কোথায় ছিলাম? কোন
জি, আমরা এই যে মিয়াকোর এই চুলাটাতে ছিলাম, ঠিক আছে।
এই চুলাটার প্রাইস কত আছে? বাজার মূল্য রেগুলার কত আছে?
এই চুলাটা আপনার বাজার মূল্য আছে আপনার 17,300 টাকা, 17,300 টাকা, ঠিক আছে।
17,300 টাকা। আপনার ডিসকাউন্টে কত আসবে?
25% ডিসকাউন্ট দিয়ে আপনার পড়বে হলো 12,975 টাকা।
মানে 12,900 টাকা কিন্তু এই চুলাটা আপনি নিতে পারেন। মানে আপডেট কোয়ালিটি 2025 সালে, একেবারে 2025 সালে
জি, 25-এর একবারে আপডেট আপনার লেখা আছে, 2025-এর আপনার একবারে আপডেট লেখাই আছে।
আপডেট চুলা কিন্তু নিতে পারেন মাত্র 12,900 টাকায়।
জি, তারপরে এখানে আরেকটা আছে হলো নিয়ামা জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, তারপর কিন্তু নিয়ামা জাপানিজ কোম্পানির একটা কিন্তু কিচেন হুড আছে।
জি,
দেখেন জিগটা কত হেভি, মানে এর কত কেজি লোড দিতে পারবে ভাই এই চুলায়?
এটাতে আপনার 100, 100, 200 কেজি আপনার ওয়েট দিয়ে রান্না করতে পারবেন।
100, 100, 200 কেজি কিন্তু ওয়েট দিয়ে রান্না করতে পারবেন এই চুলায়।
জি হ্যাঁ, এবং হলো আপনার বানাতে হবে ইউনিক একটা বানা, আপনার তিনটা পার্টে আপনার বানাটা আপনার আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। ওয়াশের জন্য একবারে ইজি, একবার ইজি হবে ওয়াশের জন্য, আপনার প্রতিটা পার্ট আলাদা আলাদা করে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
এবং এটা কিন্তু আপনার গ্রানাইট বডির হবে।
জি, সব লেখাই আছে।
দেখেন এই যে গ্রানাইট স্টোনে কিন্তু হবে। দুই বার্নার আছে, চাইলে কিন্তু তিন বার্নারও নিতে পারেন।
জি, এটা রেট আছে আপনার 16,000 টাকা।
হ্যাঁ, এটা রেট কত আছে ভাই নিয়ামার? 16,000 টাকা।
জি,
এই চুলাটা যেটা আছে 16,000 টাকা কিন্তু রেগুলার প্রাইস, ডিসকাউন্ট পাবেন 25%, রেট পড়বে 12,000 টাকায় কিন্তু এই চুলাটা আপনারা নিতে পারবেন।
মাত্র 12,000 টাকা।
তারপর আমরা কি দেখবো ভাই?
তারপরে আছে অ্যারিস্টো ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে থ্রি বার্নার ফোল্ডিং এর মধ্যে।
থ্রি বার্নার ফোল্ডিং, মানে যারা ভাঁজ করার ভিতরে থ্রি বার্নার, মানে তিন বার্নারে কিন্তু যারা চুলা যাচ্ছেন তারা কিন্তু সূর্যমুখী বার্নারের ভিতরে এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারেন চাইলে।
জি, পাচ্ছেন সূর্যমুখী বার্নার। জি,
তারপর আছে কিন্তু যাদের গাজী ব্র্যান্ডের দরকার আছে, গাজী ব্র্যান্ডের চুলা, তারা কিন্তু গাজী ব্র্যান্ডের চুলা কিন্তু নিতে পারে।
আর গাজি,
গাজীর সাথে কিন্তু এখানে গাজীর একটা কিন্তু কিচেন হুড আছে ভাই। এই কিচেন হুডটার বাজার মূল্য কত আছে?
এটা বাজার মূল্য আছে 26,400 টাকা।
আজকে ডিসকাউন্ট দিয়ে কত রেট থাকবে?
আজকে আপনার ডিসকাউন্টের প্রাইস থাকবে হলো 26,400 টাকা। আপনার 25% ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো মাত্র 19,800 টাকা।
19,800 টাকায় কিন্তু আপনারা এই হুডটা নিতে পারবেন, যে হুডটা কিন্তু এখানে কিন্তু ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে,
আপনি মুখে কথা বলবেন, আপনার সাথে এটা চলবে, ইশারা দিবেন চলবে, টাচ করবেন চলবে।
চলবে মানে একসাথে।
এবং এটার মধ্যে একটা মজার বিষয় হলো কি, এটা হলো বাংলাদেশের গাজি না, এটা হলো আপনার বাংলাদেশের গাজি এবং সুইজারল্যান্ডের আপনার স্মিথ ব্র্যান্ড।
জি জি জি
গাজি এবং স্মিথ ব্র্যান্ড দুইটা যৌথ ব্রাঞ্চে আপনার গাজি স্মিথ নিয়ে আসে, যেটা আপনার ইয়া থেকে আসে, মেড ইন চায়না থেকে আসে।
জি, মেড ইন চায়না থেকে। তো ভিউয়ার্স আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে,
জি, অনেকে একটা ভুল ধারণা থাকে যে গাজি আপনার বাংলাদেশে, গাজি বাংলা, যেটা গাজি স্মিথ থাকবে ওইটা আপনার চায়না থেকে আসবে, অনেক কোয়ালিটিফুল হবে।
জি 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 ভিউয়ার্স আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। তো কী রকম ধরনের চুলা পেতে যাচ্ছেন কমেন্ট করে জানাবেন, লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন। এখন আমরা কোনটা দেখবো ভাই?
এই যে ভাইয়া রেড সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে?
সুইজারল্যান্ডের ব্র্যান্ড,
হ্যাঁ, এটার মধ্যে বানাটা দেখছেন কত সুন্দর, জিপটা কত সুন্দর।
ইউনিক ডিজাইন।
হ্যাঁ, সবাই চায় যে ভাই আমি একটু মার্বেলের আপনার ইয়ে করছি, কেবিনেট করছি, মার্বেলের ডিজাইনের অনুযায়ী আমাদের একটা চুলা দেন। তাদের রিকমেন্ড অনুযায়ী আপনার একবার মার্বেলের চুলা নিয়ে আসছি, একবারে সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। এরকম আসলে সচরাচর চুলা হয় না, ঠিক আছে?
জি, এই চুলাটা বাজার মূল্য কত আছে?
এই চুলাটা বাজার মূল্য আছে 18,500 টাকা। 18,500 টাকা আপনি 25% ডিসকাউন্ট পাবেন। 25% ডিসকাউন্টে 13,875 টাকা।
মাত্র 13,875 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর ইউনিক ডিজাইন চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এবং
এরপরে ভাই আমরা কিন্তু চুলা মোটামুটি অনেক কালেকশন দেখাই দেখি বলছি। এখন আমাদের কথা হচ্ছে 8,000 টাকা 500 টাকা কি চুলা দিবেন ভাই আমাদের?
ভাই 8,500 টাকা গাজি স্মিথের, বাংলাদেশের গাজি এবং সুইজারল্যান্ডের স্মিথ দুইটা যৌথ ব্র্যান্ডে যেটা করছে 100% ব্লক বানা, ভাতে মাছ দুধ কিচ্ছু যাবে না।
গাজি ব্লক বানার হবে তো ভাই, ভিতরে পানি দিব,
এখান থেকে যদি আমি ঢেলেও দিই তাও যাবে না। এবং হলো যে আপনার জিগটা দেখছেন ভাই, পুরো ইউনিক, এরকম যে বাংলাদেশের দ্বিতীয় কোথাও আপনি পাবেন না, পুরাই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির জিগ। জি জি জি
এবং হলো যে ইয়াটা বানাটা 100% পিতলের হবে, কখনো জং মরিচা আসবে না, আগুন আসবে একবারে ব্লু, আপনার লাল আগুন আসবে না, ঠিক আছে?
জি,
এখানে একটা আলাদা একটা শেড তৈরি করা আছে।
এর মাঝখানে স্টিল স্টিলের শেপ, এটা বাজার মূল্য কত আছে এবং আজকে 8,500 টাকা কিভাবে রাখতেছেন?
এটা বাজার মূল্য আছে 11,400 টাকা। এই যে ভাই 11,400 টাকা, মাত্র আপনার 25% ডিসকাউন্ট দিয়ে আপনার পড়বে মাত্র 8,550 টাকা, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা হলে আমাদের কাছ থেকে চুলাটা নিতে পারবেন
ভাই এখানে সব থেকে শক্তিশালী কিচেন হুড কোনটা আছে?
ভাই। সব এখানে তো আমার কাছে অনেক হিউজ কোয়ান্টিটি আপনার কিচেন হুড আছে, তার মধ্যে সব থেকে হেভি মানের আপনার ইয়ে হবে ফ্রাঙ্কো জার্মানি ব্র্যান্ডের একটা হলো কিচেন হুড আছে, ঠিক আছে? ফ্রাঙ্কো জার্মানি ব্র্যান্ডের একটা কিচেন হুড, যেটা আপনি মুখে কথা বললেও চলবে, ইশারা দিলেও চলবে, আপনার টাচ করলেও চলবে।
জি ভাই, আমাদের কিন্তু রাকিবুল হাসান ভাই কিন্তু প্রশ্ন করেছে ভাই আপনাদের শোরুমটা কোথায়, আপনাদের শোরুমের লোকেশনটা কিন্তু বলে দিবেন ভাই।
আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার, ঠিক আছে?
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, যেটা হচ্ছে আপনার কাঁচা বাজারের অপোজিট সাইডে অথবা পোস্ট অফিস গেটের সাইডে বলতে পারেন। এটা হচ্ছে বড় যে বিল্ডিংটা আছে, 18 তলা যে ভবনটা আছে, ওই ভবনটার নিচতলায়। দোকান নম্বর হচ্ছে 96-97 নম্বর শপ। এই শপে আসলেই কিন্তু আপনি পাবেন। এইটার ভাই এই কিছুটা আরপিএম সাকশন পাওয়ারটা কত আছে ভাই?
এটার আপনার আরপিএম আছে 3500, 3500 আরপিএম, যা এর আগে কেউ আপনার নিয়ে আসে নাই।
3500 আরপিএম হবে ভাই। এটা তো ওপেন কিচেন যদি হয় তাহলে তো ঠিক আছে নাকি?
জি, যাদের ওপেন কিচেন আছে তাদের জন্য হলো এটা, এবং যাদের ছোট কিচেন আছে তাদের জন্য এটা।
এই কিচেনটা
দুই ধরনের মানুষ এটা ইউজ করতে পারবে।
মানে যারা একবারের জন্য কিচেন লং টাইম ইউজ করবেন তারা কিন্তু এই কিচেনটা কিন্তু দেখতে পারেন। দেখেন দেখতে কিন্তু চমৎকার ডিজাইনের ভিতরে আছে, ফ্রাঙ্কো আপনার জার্মানের কিন্তু ফুল বডিটা কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে, মানে হ্যান্ড সেন্সরে কিন্তু আপনার চলবে।
জি জি ভাই, জি জি, এই যে দেখেন ভাই চলতে,
এখান থেকে কিন্তু স্পিড বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, আবার কিন্তু অফ করতে পারবেন। এটা কিভাবে চালাবে ভাই, মুখে কিভাবে চালাবে
এই যে আমি আপনাকে দেখেন, hello chimney,
দেখেন,
high speed, high speed. এই যে দেখেন ভাই,
মানে আপনার বউ যদি কথা না শুনে কিচেন উঠে কিন্তু আপনার কথা শুনবে।
এই কিচেন উঠে আপনার কথা শুনে, এই যে দেখেন কত হেভি একটা বোর্ড, মিনিমাম আপনার 8 থেকে 10 কেজি হবে এই বোর্ডটা, কত মোটা বোর্ড।
ওরে বাবার বাবা, এই বোর্ড কি ধরতে পারবে ভাই? এই বোর্ড ধরবে ভাই?
এই যে দেখেন ভাই, এই বোর্ডটা ধরবে, এই যে দেখছেন ভাই,
জি। ও রে, মানে এই বোর্ড ধরে রেখে দিয়েছে দেখেন ভাই,
এই যে দেখেন টান দিলে নামে না, কিচেন হুড সহ নড়ে।
মানে কিচেনের সব কিন্তু নড়তেছে, কিন্তু টান দিলে কিন্তু নামে না। মানে এই কিচেনটার ভাই বাজার মূল্য কত আছে?
এটা বাজার মূল্য আছে আপনার
আপনার
125 টাকা।
সবার কিন্তু বাজেট এত হাই কোয়ালিটির বাজেট থাকে না, হ্যাঁ, যা কারোর কিন্তু
অবশ্যই পাবে। 20,000 টাকা যাদের বাজেট আছে তারা মোটামুটি ভালো মানের আপনার কিচেন হুড পাবে।
মানে যাদের কিচেন রুম ছোট আছে অথবা পরিসরে আপনার ইয়াটা ওপেন কিচেন না, তারা কিন্তু 20-25-এর ভিতরে কি কিচেন রুম আপনারা ভিউয়ারদের দিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার 20-এর মধ্যে ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে প্রাইসটা বলতেছি, আমার ভিডিওটা না বলি ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আপনার নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হলে, জি, এটা হলো ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর সব সহ।
এটা কি ভয়েস কন্ট্রোল? আরপিএম সাকশন কত আছে?
আরপিএম আছে হলো আপনার 2800, আর সাকশন হবে হলো যে আপনার 2300, ঠিক আছে?
হ্যাঁ 2300। জি জি,
দুইটা মডেল হবে, আরপিএম সাকশন সেম থাকবে।
দেখেন যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন এখান থেকে। এইটার রেট কত রাখতেছেন এবং নিচেরটা কত রেট রাখতেছেন?
আপনার এইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো আপনার 22,000 টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 20,000 টাকা।
22,000 টাকা, 20,000 টাকা।
জি
এছাড়া মানে 20-এর নিচে কোনো কিচেন হুড আছে কিনা আপনাদের দোকানে?
20-এর নিচে কিছু নোট আছে, আপনারা আমাদেরকে মেসেজ দিলে আমরা আপনাদেরকে দেখাবো। ওইগুলো এখন এখানে ডিসপ্লে দেওয়া নাই আপাতত, ঠিক আছে?
হুম, জি জি জি, মানে সর্বনিম্ন কত টাকা থেকে কিচেন হুড শুরু?
সর্বনিম্ন আপনার 15,000 থেকে আপনার এই কিচেন হুড পাবেন।
15,000 টাকা কিচেন হুড আছে ভাই, কাজ করবো তো এই কিচেন হুডে।
হ্যাঁ অবশ্যই 100% কাজ করবে ভাই। এমন একটা জিনিস দিব যা আপনি ব্যবহার করবেন আর আমার দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা কীরকম ধরনের কোন ধরনের ভিডিওগুলো কিন্তু পেতে যাচ্ছেন ওই ভিডিওগুলো কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে আমার ভিডিওটা আর বড় করবো না ভাই। আপনাদের যারা অনলাইনে প্রোডাক্টগুলো কিনবে কিভাবে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারে?
আমাদের নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিয়ে যোগাযোগ করে আপনি নিতে পারবেন এবং 1 টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।